Up? I am Roy, back to come my official another new video. তো অ্যাকচুয়ালি আজকে আমি স্কুলে যাচ্ছি। তো স্কুলে আজকে অফিস টাইমে হয়ে গেছে, হাতে আর সময় নেই। আমি অলরেডি রেডি হয়ে গেছি, এই দেখো অলরেডি রেডি আমি। তো আমি এখন স্কুল যাচ্ছি। তো স্কুল যাওয়ার সময় আমি আজকে ভেবেছিলাম সকাল থেকে মানে ঘুম থেকে ওঠার পরে আমি ভাবছি যে আজকে আমার ক্লাসে যখন ক্লাস নিব তখন একটা স্টুডেন্টদের সাথে আজকে একটা গেম খেলবো। গেমটা হচ্ছে ওরা আমাকে বলে যে স্যার আমার পোর্ট্রেট এঁকে দিতে হবে, আমার ছবি এঁকে দিতে হবে। তা আসলে অনেকগুলো স্টুডেন্ট, তো এতগুলো স্টুডেন্টকে কিন্তু পেইন্টিং করে দেওয়া কিন্তু অনেক কঠিন। তো আমি এখন ভাবছি যে আজকে ওদের মধ্যে লটারি করব। লটারি করে যার নামটা উঠবে একজনকেই আমি আজকে পোর্ট্রেট এঁকে দিব। তো চলো আজকে আমি সেই পোর্ট্রেটটা তাদেরকে এঁকে দিব ক্লাসের মধ্যে। তো টিফিনের ফাঁকেও আমি ভাবছি টিফিনের ফাঁকেও করে দিব, ওটাও একটা মজা হবে। তো দেখা যাক কেমন হয়। তো তোমরা আমার ভিডিওতে দেখছো যে আর একটা আমি ভিডিও দিয়েছিলাম, তো সেটা তো একটা পোর্ট্রেট ছিল। তো আমি সেটাতে ওই ছেলে অনেক অবাক হয়ে যায় তার ছবিটা আঁকা দেখে। তো আসলে আজকে আমি আমার ক্লাসে একজনকে এঁকে দিব। তো চলো আর দেরি না করি, যেতে যেতে কথা হবে। আবার
স্যার আদাব। স্যার আসসালামু আলাইকুম।
উদ্দেশ্যে যাচ্ছি। তো বলছিলাম যে ক্লাসে যাব, ক্লাসে যাচ্ছি। তো ক্লাসে গিয়ে আজকে একটা পোর্ট্রেট আঁকবো। তো পোর্ট্রেটটা আঁকার সময় তাদের বলেছিলাম যে আসলে লটারি হবে। তো লটারিটা অলরেডি তারা মেবি করেছে। তো আমি অলরেডি ক্লাসের দিকে চলে আসছি, তো ক্লাসের দিকে যাচ্ছি। ক্লাসে যাওয়ার আগে আজকে প্রকৃতিটা অনেক সুন্দর ছিল। অলরেডি আমি ক্লাসে চলে আসছি। কেমন আছো? ভালো আছো সবাই? সবাই একটু বসো। এই যে ক্লাসে অলরেডি চলে আসছি, সব স্টুডেন্টরা রেডি, সবাই আজকে আসছে, খুব মজা হবে। তো ক্লাসটা আমি শুরু চিরকুটে লেখালেখি করছে, তারা চিরকুটে তাদের নামগুলো লিখছে। তো নামগুলো লেখা হয়ে গেলে আমরা সেটা একটা বক্সের মধ্যে নিব, নিয়ে সেখান থেকে যে কোনো একটা তুলব। চিরকুটে আমরা নাম লিখে ভাগ্য পরীক্ষা করতেছি, বাট আজকে আমরা নামগুলো তোলার পর সেটা দিয়ে কি করব?
হয়তো কিছু ভালোই হবে, কারণ আমরা অনেক এক্সাইটেড সামনে কি হবে সেটা জানার জন্য। আমরা একটা চিরকুটে সবার নাম লিখেছি, সেটা একসাথে করে এখন স্যার যার নাম তুলবে, এখন স্যারের ব্যাপার, স্যার কি করবে না করবে সেটা আমরা জানি না, কিন্তু আমরা এটাকে নিয়ে অনেক এক্সাইটেড।
Thank you. সবাই আসলে এক্সাইট। তো তার মধ্যে রোজা বলল যে আসলে সেই নামগুলো দিয়ে কি হবে। তো আমি তো আগেই বলে দিছি যে থাম্বনেল থেকে তো বোঝাই যাচ্ছে, আর অবশ্যই কি হবে সেটা তো পরে জানাই যাবে। তো আমরা এখনো আর দেরি করব না। আসলে সবাই মানে কি বলবো, মানে চিন্তায় আছে যে আসলে এটাতে কি হবে, কি তাই তো, তাই তো? আচ্ছা, সবাই কি নাম লিখছো? তো চলো আমরা এখন একটা চিরকুট তুলবো, ঠিক আছে? ঠিক আছে, চিরকুটগুলো সামনে নিয়ে আসো। বক্সে অনেকগুলো নাম চলে আসছে, এই নামগুলোর মধ্যেই সবার নাম আছে, এই স্টুডেন্টদের সবার নাম আছে। হ্যাঁ, ওরা খুব মানে চিন্তার মধ্যে আছে যে এই নামগুলো দিয়ে কি হবে। তো একটা রঙের বক্সের মধ্যে নামগুলো রাখা হয়েছে, আমি তোমাদেরকে সবাইকে দেখাচ্ছি। এখানে সবার নাম আছে। আর আমি ইনভাইট করেছি যে এই নামগুলো তোলার জন্য এই ক্লাস থেকে কাউকে না নিয়ে আমিও নিজেও তুলব না। আমরা নাইনের একজনকে আমরা নিয়ে আসছি, সিনিয়র, তো তাকে দিয়ে আমরা নামগুলো যে কোনো একটা তুলবো, তো তাহলে ভালো হবে। তো আমি দেখতে পাচ্ছি যে রোজা, আসো ভিতরে আসো। রোজা এই যে জীবন নাহারকে নিয়ে আসছে, ক্লাস নাইনে তুমি, তাই না? কেমন আছো? অ্যাকচুয়ালি তুমিও হয়তো জানো না যে তোমাকে কেন ডেকে নিয়ে আসা হয়েছে, তাই না? আসলে আমরা এখানে একটা গেম করতেছি। তো গেমটা আসলে কেন করতেছি আমি তোমাকে জানাবো, আগে নামটা তোলা হয়ে গেলে। এই যে চিরকুটগুলো আছে, এই চিরকুটগুলো থেকে তুমি যে কোনো একটা তুলবে, ঠিক আছে? যার নামটা হবে তাকে আমরা একটা সারপ্রাইজ দিব। এখান থেকে যে কোনো একটা তুলবো, ঠিক আছে? কে যে উঠবে, তাই না? অনেক চিন্তায় আছে, তাই না? কি তুমিও কি চিন্তায় আছো?
জি স্যার। জি স্যার।
তোমার নাম উঠবে নাকি?
স্যার, লটারিতে আমার ভাগ্য খুবই খারাপ, কখনো ওঠে না।
তাই? ইস রে, আজকে যদি ওঠে তাহলে কি পাচ্ছ? একটা সোনার হরিণ পাচ্ছ।
স্যার জানি না।
হ্যাঁ, আচ্ছা ঠিক আছে, আমরা তুলি, ঠিক আছে? সবাই রেডি? আচ্ছা ঠিক আছে, তোলো একটা। আহারে, খোলো, নাম বলা যাবে না, এই পাশে আসো। ওটা এখন বন্ধ করে দাও। আমরা একটা তুলেছি, এই যে আমি হাতে পেয়েছি। এটা যে কে, এটা কে হতে পারে? কে হতে পারে? কে হতে পারে? যে ভাগ্যবতী। হ্যাঁ, কে হতে পারে? তুমি জানো না? মানে মনে হচ্ছে যে কে যে হবে না? কি খুলবো? হ্যাঁ খুলি। ও কিন্তু খুলে দেখছে, তাই না? নামটা কি তোমার খুব পরিচিত?
হ্যাঁ, মানে অবাক হয়ে গেছি যে আসলে মানে এটাই আসলে একটা ভাগ্য, মানে কিভাবে হয় আর কি।
তাই? আহারে ইস, ঠিক আছে, তাহলে কি আমি খুলে দেখি?
মানে খুবই ভালো।
হ্যাঁ, ও তো দেখছে। আচ্ছা ঠিক আছে, আমি খুললাম কিন্তু।
ও রে এমজি, এটা কিভাবে সম্ভব? এটা কোনোভাবেই সম্ভব না। মানুষের মধ্যে যদি কি থাকা দরকার?
আসলে এটা একটা ভাগ্য, কারণ মানে ভাগ্য ছাড়া কখনোই সম্ভব না। আমি তো কোনো কিছু জানিই না পর্যন্ত, তাও মানে খোলার পরে আমি সাথে সাথে দেখার পর আমি নিজেকেই বিশ্বাস করতে পারতেছি না।
হ্যাঁ, এটার কারণ হচ্ছে তোমাদের অনেক দিন ধরে সবাই আমাকে বলছে যে আমার একটা পোর্ট্রেট আঁকে দিতে হবে স্যার, আমাকে একটা ছবি এঁকে দেন, আমার চেহারা এঁকে দেন। অনেকেই কিন্তু ইচ্ছুক এই ছবিটা আঁকা নিয়ে। তো আজকে আমি চিন্তা করছি যে টিফিনের ফাঁকে আমি তার পোর্ট্রেটটা আজকে পেন্সিল স্কেচ করে দিব, ঠিক আছে? এবং সেটা ভিডিও আপলোড হবে, সেটা অনেকে দেখবে, ঠিক আছে? এই জন্য আমি এই চিন্তাটা করছি। তোমাদের কাছে কেমন লাগলো এটা? ভালো? আচ্ছা ঠিক আছে, thank you তোমাকে। কেমন লাগতেছে? তুমি যে হবে এটা কি কখনো কি ভাবছো?
ভাবছি, আবার ভাবছি যে নাও হতে পারি, কারণ এখানে অনেক মেয়েরই নাম আছে।
আচ্ছা,
তো একবার আসছে যে আমি হবো, কিন্তু ভাবলাম যে অনেক যদি আপু অন্য কারো নাম হতো তাহলে তো আমার নাম আর উঠতেছে না, তো অত আশাও করিনি, কিন্তু অনেক এক্সাইটেড ছিলাম।
আচ্ছা ঠিক আছে, তাহলে আমরা একটু এই যে ইয়ে বলো, তুমি একটু বলো তোমার কেমন লাগতেছে? তোমার ফ্রেন্ড আজকে আমাকে মডেল দিবে,
জি স্যার, ভালো লাগতেছে। আমি ভাবিনি ওরটা আসবে, কিন্তু ও হচ্ছে ভাগ্যবতী, তাই ওরটা আসছে।
তাই নেক্সটে তো তুমিও ভাগ্যবতী হতে পারো, তাই না?
জি স্যার। হ্যাঁ, হতেই পারি।
Thank you. আমরা বাইরে যেতে চাইছিলাম, তো বাইরে আসলে বৃষ্টি হচ্ছে আর ঘাসটা ভিজে গিয়েছে, এই জন্য আসলে বাইরে আমরা পোর্ট্রেটটা আঁকতে পারবো না। এই জন্য ক্লাসে আমরা আসি, ক্লাসে সবাই আছে এখানে, সবাই আসলে দেখবে। তো আমরা আর বেশি লেট করবো না, আমরা ছবি আঁকাটা শুরু করব। আমার মডেল সামনে বসে আছে, ভাগ্যবান ভাগ্যবতী, ঠিক আছে? তো আমরা আঁকা শুরু করতেছি, let's go. মারামারি কর তোরা।
আমি অনেক খুশি, আমার অনুভূতি অনেক ভালো, কারণ এই প্রথম আমার স্কেচ বা আমার ছবি এত সুন্দর করে নিখুঁত করে কেউ আঁকাচ্ছে, যার কারণে আমি অনেক খুশি এবং আমার অনেক ভালো লাগছে। ছবিটি পুরো আমার প্রতিচ্ছবি, আমার অনেক পছন্দ হয়েছে। আমি স্যারকে মন থেকে ধন্যবাদ দিতে চাই।
তো ছবিটি আঁকা হয়েছে, আর একটু আঁকা চেষ্টা করা লাগতো, সেটা ও আবার অনেকটা ভালো করে, ও একটু প্র্যাকটিস করবে। এই যে ছবি।
আঁকিয়েছে, যার কারণে আমি অনেক খুশি। ছবিটি একদম আমার পছন্দ।
আচ্ছা ঠিক আছে, ছবি আঁকা শেষ করেছি। তো এরকম আসলে অনেকের ছবি করে দিব। তো যারা আসলে ইচ্ছুক আমাকে নক দিবে, আমি তোমাদের ছবি করে দিব। তো আজকের মতো এই পর্যন্তই। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। অবশ্যই আমার চ্যানেলে সাবস্ক্রাইব করবে, লাইক শেয়ার কমেন্ট দিয়ে আমার সাথে থাকবে। Thank you সবাইকে, ধন্যবাদ।